এই খবরটা নিবেদন করছে।
কম খরচে আধুনিক চিকিৎসার সুবিধা পেতে চলে আসুন দি সহরারহাট নার্সিংহোমে। আইসিসিইউ ডায়ালিসিস সহ নার্সিংহোমের নবতম সংযোজন সিটি স্ক্যান, কোলোনোস্কোপি ও এন্ডোস্কোপি। 24 ঘন্টা অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা আপনাদের সেবায় শুধুমাত্র জাহিরদার নার্সিংহোম। ঠিকানা সহরারহাট, বেনেপাড়া, Falta রোড। যোগাযোগের মাধ্যম 9434038116, 9830134718।
আনা হয়েছে, আখ সাথে আখ আনা হয়েছে, সেই সঙ্গে সকলকে মাস্ক বিতরণ করা হয়েছে, স্যানিটাইজিং বিতরণ করা হয়েছে এবং হেড কভার বিতরণ করা হয়েছে।
এই খবরটা নিবেদন করছে।
কম খরচে সুচিকিৎসা ও উন্নত পরিষেবা পেতে হলে আপনাকে আসতেই হবে জীবনতরী নার্সিংহোমে। ঠিকানা কপাটহাট স্টেট ব্যাংকের বিপরীতে, DiamondHarbour, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগের নাম্বার 8145107745 এবং 9732635143 এবং 9734903610।
এবার চতুর্থ বর্ষে পদার্পণ করল নেওদা, পূন্যা, সহরা এই তিনটি গ্রামের মিলিত উদ্যোগে আয়োজিত জগদ্ধাত্রী পূজা। করোনা আবহেও পূজা উদ্যোক্তারা পুরানো উদ্যোগে পূজা করলেন। আশেপাশের তিনটি গ্রামের মানুষের মিলিত প্রয়াসে সুসম্পন্ন হয় এই পূজা। অন্যবারের মতো এবারে সকলের মধ্যে মায়ের ভোগ বিতরণ করা হয়।
প্রথম দিনে যেটা হয়েছে, যখন মাকে আনা হয়েছে, আখ সাথে আখ আনা হয়েছে, সেই সঙ্গে সকলকে মাস্ক বিতরণ করা হয়েছে, স্যানিটাইজিং বিতরণ করা হয়েছে এবং হেড কভার বিতরণ করা হয়েছে। এছাড়া আজকের শুভ অষ্টমীতে নরনারায়ণ সেবা হচ্ছে। প্রায় আমরা যেটা করেছি, সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করে সকলের জন্য মায়ের ভোগের আয়োজন করা হয়েছে। আগামী দিনে বাচ্চাদের নিয়ে ছোটোখাটো একটা ক্রীড়া অনুষ্ঠান করব এবং সাংস্কৃতিক বিচিত্র অনুষ্ঠান, এরকমভাবে আমরা ইচ্ছা আছে করব।
অভিক হালদারের রিপোর্ট, AamarBangla। শহরের এই প্রথম ফ্রিজ, টিভি, এসি, ল্যাপটপের বিশাল সম্ভার নিয়ে নতুন রূপে উপস্থিত আপনাদের পরিচিত বিবেক এন্টারপ্রাইজ। 0% ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে আপনাদের পছন্দের ইলেকট্রনিক সামগ্রী কিনতে চলে আসুন শহরারহাট নতুন রাস্তার মোড়ে Bibek enterprise. Phone number 9647297926। নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সব খবরের নোটিফিকেশন পেতে বেল আইকনের অল বাটনটি প্রেস করুন।